আপনার যদি ডাচ বাংলা ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে, এই অ্যাকাউন্ট থেকে আপনার মোবাইল ইউজ করে অন্য একটা ডাচ বাংলা ব্যাংকে কিভাবে টাকা পাঠাবেন বা অন্যজনকে কিভাবে টাকা সেন্ড মানি করবেন, আজকের ভিডিওতে আমি দেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায় যে সব কিছুই আপনারা নিজেরাই পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনারা অ্যাপস ইনস্টল করার পরে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। ব্যাংকের যে কার্ড আছে বা ব্যাংক আছে সেটি আপনারা অ্যাপসে অ্যাড করে নেবেন। এগুলো আমার ভিডিও আছে, আগে আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। তো এই মুহূর্তে আমি অ্যাপসে লগ ইন করার পরে এই ইন্টারফেসটা আসবে বা থ্রি ডটে ক্লিক করার পরে এই যে এখানে মেনুটা দেখতে পাচ্ছেন, এটি মেনুটা আপনারা দেখতে পারবেন। তো এইখান থেকে আমি যেটা করব, টাকা অন্য একটা ডাচ বাংলা ব্যাংকে টাকা পাঠাবো। সো আমাকে সেন্ড মানিতে ক্লিক করতে, যে সেন্ড মানিতে ক্লিক করতে হবে। সেন্ড মানিতে ক্লিক করার পরে যেই কার্ড থেকে আমি পাঠাবো সেই কার্ডটি আমার সিলেক্ট করতে হবে। তো এই জায়গাতে ফুল ইন্টারফেসটা দেখতে পারতেছেন আপনারা। সো এই জায়গাতে আদার অ্যাকাউন্টে আমি পাঠাবো। সো আদার অ্যাকাউন্টে এই জায়গাতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ, তো ব্যাংক অ্যাকাউন্ট আমি এই জায়গায় দিয়ে দিলাম। আপনার কার্ড নাম্বারও পাঠাতে পারবেন। তো এই জায়গাতে আপনার যে অ্যাকাউন্টটা আপনি পাঠাবেন তার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে আপনি এই জায়গায় অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনার যেটা করতে হবে, নিচে ওই দেখেন ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট হোল্ডারের নামটা শো করবে অটোমেটিক। হ্যাঁ, তো অ্যাকাউন্ট হোল্ডারের নাম শো করার পরে আপনার এই জায়গায় অ্যামাউন্ট দিতে হবে। খুব ইজি প্রসেস। তো অ্যামাউন্টটা আপনারা দিয়ে দিবেন। তো আমি টেস্ট পারপাস 10 টাকা দিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য। সেই জায়গাতে আপনারা পিন দিবেন। সো আপনার Nexus Pay অ্যাপসে যে পিনটি, সেই পিনটি দিতে হবে এবং সেন্ড মানিতে ক্লিক করতে হবে। এখন একটা ওটিপি যাওয়ার জন্য এই জায়গায় একটা পপ আপ মেনু আসবে বা দেখা একটা নোটিফিকেশন আসবে যে আপনি এত টাকা এই অ্যাকাউন্টে দিতে চাচ্ছেন, এটা কি ইয়েস করবেন না নো করবেন। তো আমি এই জায়গাতে ইয়েস করবো। ইয়েস করার পরে আপনার একটা ওটিপি আসবে, এটাতে 1 মিনিট সময় থাকে বা 50 সেকেন্ড সময় থাকে। তো এই জায়গায় এই দেখুন ওটিপি কিন্তু চলে আসছে। তো ওটিপিটা আমি কপি করলাম, কপি করে মনে হয় হবে, হ্যাঁ হয়ে গেছে। এবং কি আমি পেস্ট করার পরে সাবমিট করব। সাবমিট করার পরে কিন্তু দেখুন আমাদের ট্রানজেকশনটি সাকসেসফুল হয়ে গেছে। তো এটি যদি আমি আমার গ্যালারিতে সেভ করতে চাই তাহলে দেখুন জেনারেট রিসিপ্ট, জেনারেট রিসিপ্টে ক্লিক করার পরে দেখুন নিচে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করলে এই যে এই ইমেজটি আছে আমাদের যে গ্যালারি আছে সেই জায়গায় কিন্তু এটা জমা হয়ে যাবে বা এটা আমি যে কাউকে শেয়ার করতে পারবো, অর্থাৎ আমি আপনার ট্রানজেকশনটি কিন্তু আপনি শেয়ার করতে পারতেছেন। সো এরপরে আপনি নাম্বারটি চাইলে অ্যাকাউন্ট নাম্বারটি চাইলে সেভ করে রাখতে পারেন। সো সেভ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই জায়গায় চাইলে নিক নেম দিয়ে আপনি সেভ করে রাখতে পারেন। সো এটি আপনি পরবর্তীতে আর অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করতে হবে না, চাইলে আপনারা অনায়াসেই সিলেক্ট করা, অটোমেটিক সিলেক্ট করা বা সেভ অ্যাকাউন্টে গিয়ে আপনারা এটা করতে পারেন। সো এই জায়গাতে আরো যে সার্ভিসগুলো আছে, আমি আমার স্টেটমেন্টটা এখন চেক করতে চাই। সো টাকা গেল না গেল, আমি মিনি স্টেটমেন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই কার্ডটি সিলেক্ট করতে হবে। এই জায়গায় যে ট্রানজেকশনগুলো হয়েছে, এই ট্রানজেকশনগুলো এই জায়গায় কত টাকা হয়েছে না হয়েছে, কোন সময় হয়েছে, এটা কিন্তু এই জায়গায় দেখাবে। সেইভাবে কিন্তু আপনারা মিনি স্টেটমেন্টও চেক করতে পারেন। তো আমি ব্যাক যাওয়ার পরে আমি আবার ব্যালেন্সটি একটু চেক করে দেখবো। আমাদের ওই যে ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করবো, ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করার পরে কার্ডটি সিলেক্ট করবো। দেখুন এই জায়গাতে আমাদের ব্যালেন্সটাও চাইলে এই জায়গা থেকে আমি দেখতে পারতেছি। তো এভাবে চাইলে আপনারা সর্বপ্রকার সার্ভিসটা এই জায়গা থেকে ইউজ করতে পারেন। সো এর পরের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ডাচ বাংলা ব্যাংকে আদার্স যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারেন, এটি আমি শেখাবো। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন।